আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শুধু আটা, তেল আর লবণ দিয়ে তৈরি একটি সহজ এবং মজাদার নাস্তা, ফুলকো ফুলকো লুচি। আমার বাচ্চারা যখন কিছু খেতে চায় তখন ঝটপট এই নাস্তাটি আমি বানিয়ে দিই। আবার এই নাস্তাটি বানাতেও আমার খুব ভালো লাগে। এরকম ফুলকো, নরম এবং মজাদার লুচি বানাতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ কারো কারো লুচি ফুলে না, শক্ত হয়ে যায়। আশা করি আমার সম্পূর্ণ রেসিপিটি দেখলে এই সমস্যাগুলো হবে না। প্রথমে একটি বুলে নিয়ে নিব এক কাপ আটা বা ময়দা, নিয়ে নিব আধা চা চামচ লবণ। লবণ আর আটা একসঙ্গে মিক্স করে নিব। এখন এক চা চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেন লুচি সফট এবং মুচমুচে হয়। এই স্টেপগুলি না মেনে লুচি তৈরি করলে কখনোই লুচি ভালো হবে না। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটি নরম ডো তৈরি করে নিব। এই পর্যায়ে সামান্য তেল মেখে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এবার হাতে একটু ময়দা মেখে ছোট ছোট করে লেচি কেটে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব বেশ খানিকটা তেল। লুচি সাধারণত ডুবো তেলেই ভাজতে হয়। এবার তেল ভালো করে গরম করে নিব, কারণ তেল ভালো করে গরম না হলে লুচি কিন্তু ফুলকো ফুলকো হবে না। তেল গরম হতে হতে লেচিগুলো গোল গোল করে বেলে নিব। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার গরম তেলে লুচিটাকে ছেড়ে দিব। এভাবে আস্তে আস্তে উপরে তেল দিয়ে দিলে লুচিটা কিন্তু ফুলে উঠবে। দেখুন আমাদের লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে।
এক পিঠ এরকম ব্রাউন কালার হয়ে গেলে উল্টে দিব। এবার এই পিঠও আমরা ব্রাউন কালার করে ভেজে নিব। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা তুলে নিব। এভাবে আমরা সবগুলি লুচি ভেজে নিব। আশা করি আমার পদ্ধতি মতো লুচি বানালে আপনার লুচি একেবারেই পারফেক্ট হবে। দেখুন লুচিগুলো কত পারফেক্ট হয়েছে। চা দিয়ে লুচিগুলো খেতে দারুণ মজা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ।